নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো কালকে গিয়েছিলাম মার রান্নায়, আর আজ আবার গিয়েছি একটা জন্মদিন বাড়িতে। তো আমার একটা ননদের ছেলের জন্মদিন 5 বছর পূর্ণ হয়েছে, তো তাদের বাড়িতে এসেছি। আর আজকের পুরো ব্লগটা থাকবে তাদেরকে নিয়ে।
কি গো? দেখি চাই না, একটু সরো তো।
আর এই হলো সেই বার্থডে বয়, তো ওরই আজকে জন্মদিন। আর আমরা গিয়েছিলাম দুপুরবেলা, তো দুপুরের সেলিব্রেশনটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভাত সাজিয়ে দিয়েছে একদম, চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছে।
কই দাও দাও আমার কাছে এসো।
তো এখনও খেতে বসেছে, পরে আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব।
এইটুকু।
তো এরপর আমরা দেখো খাওয়া দাওয়া করে নেব। তো চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলটা একবার ঘুরিয়ে দেখিয়ে নিই। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের একটা জামাই। তো আমাদের সঙ্গে খুব ইয়ার্কি, মানে আমাদের সব জামাই ননদ সবাই খুব ইয়ার্কি ঠাট্টা চলে। তো দেখো আমাকে দেখে, আমি ক্যামেরা করছি দেখে আমাকে <laughs> কেমন ইয়ার্কি করছে। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই বসেছিলো ওদের সাথে খেতে, তারপরে আমাদের সাথে আবার খেতে বসেছে। তো ওরা আবার খাওয়ান বাড়িতে গেলে দুবার খেতে খুব ভালো লাগে। তো প্রথম ব্যাচে খেয়েছে, আবার শেষ ব্যাচে খাচ্ছে দেখো। আর আজকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, ফুলকপি চিংড়ি, পনির আর সাদা ভাত, পায়েস, চাটনি, মিষ্টি সমস্তটাই ছিল। এরই মাঝখানে আমাদেরও বিয়েটা আবার সেরে ফেললাম।